আমরা গত ক্লাসে কি শিখিয়েছিলাম? যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নির্ণয় করে কিভাবে, কেমন? তিন দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য, এটা কিভাবে বলেছিলাম বলেন তো? যে সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি বা যোগফল তিন দ্বারা বিভাজ্য, ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য মানে বুঝেন, অর্থাৎ তিন দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? জিরো হবে, শূন্য হবে, কেমন? এখন আরেকটা শিখবো যে ও চার দ্বারা যেটা, এটা তো করাইছি, এখন ছয় দ্বারা। এখন কোন কোন সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য বলেন তো? যে সকল সংখ্যা যে সকল সংখ্যা দুই এবং তিন দ্বারা বিভাজ্য, যে সকল সংখ্যা কি দুই এবং তিন দ্বারা বিভাজ্য, ওই সকল সংখ্যাই ছয় দ্বারা বিভাজ্য। এখন কোনগুলো দুই আর তিন দ্বারা বিভাজ্য? দুই দ্বারা বিভাজ্য হলে প্রথমে কি হওয়া লাগবে? জোড় সংখ্যা হওয়া লাগবে। যে কোনো জোড় সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য, যে কোনো জোড় সংখ্যাই দুই দ্বারা বিভাজ্য। তাহলে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য কিনা, তারপরে দেখতে হবে তিন দ্বারা বিভাজ্য কিনা। তিন দ্বারা বিভাজ্য নিয়ম কি বলেন তো? সংখ্যাটি অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। তার মানে ছয় দ্বারা বিভাজ্য কিনা এটা কিভাবে যাচাই করবো দেখেন। সংখ্যাটি কি সংখ্যা? জোড় জোড় সংখ্যা, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। সংখ্যাটি জোড় সংখ্যা, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আবার দেখেন, মানে যে কোনো জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য। এটি হচ্ছে কি দ্বারা? ছয় দ্বারা কোনগুলো বিভাজ্য? যেগুলো দুই ও তিন দ্বারা বিভাজ্য হবে, দুই ও তিন দ্বারা। প্রথমে দেখলাম যে এটা দুই দ্বারা বিভাজ্য, এখন দেখেন তিন দ্বারা বিভাজ্য কিনা। সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হয় দেখেন তো? দুই যোগ এক যোগ আট যোগ চার, কত হিসাব করলে পনেরো হয়। যা কত দ্বারা বিভাজ্য? যা তিন দ্বারা বিভাজ্য। তার মানে কি, এই যে একুশশো চুরাশি সংখ্যাটি সংখ্যাটি দুই ও তিন দুই ও তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য।
তাহলে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? সুতরাং সংখ্যাটি কি? সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। বুঝছেন কিনা এতটুকু? তার মানে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হওয়া লাগবে? দুই দ্বারা এবং তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ এই সংখ্যাটি ছয় দ্বারা ভাগ করা যাবে। সবাই এতটুকু বুঝছেন? জি, এটা তুলে ফেলুন, পরেরটা বুঝে দিচ্ছি আবার। পরবর্তী সংখ্যাটা হচ্ছে গড়, এখানে টোটাল গণনা কয়টা সংখ্যা দেওয়া আছে? তিনটা সংখ্যা। পরবর্তীটা হচ্ছে কত? এক হাজার চুয়াত্তর। দেখেন তো এটা জোড় সংখ্যা না? সংখ্যাটি এখানে কি লিখবো? সংখ্যাটি জোড় সংখ্যা, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আবার সংখ্যাটির অঙ্কগুলো যোগফল কত হয়? এক যোগ শূন্য যোগ কত? সাত যোগ চার। সবগুলো সংখ্যা যোগ করলে কত হয়? আট, আট চার বারো। বারো কত দ্বারা বিভাজ্য? তিন দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এই লেখাগুলো সব সেম, দেখছেন? যদি বিভাজ্য না হয় তখন লিখবো যে বিভাজ্য নয়। বিভাজ্য কি? নয়। তাহলে এক হাজার চুয়াত্তর সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য, সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। তার মানে কোনো সংখ্যা যদি দুই ও তিন দ্বারা বিভাজ্য হয় সংখ্যাটি কি হবে? ছয় দ্বারা বিভাজ্য হবে। এটা হচ্ছে তার মূল সূত্রটা হচ্ছে এটি, বুঝতে পারছেন? তো এটাও লিখে ফেলুন এখন। পরবর্তী সংখ্যাটি হচ্ছে সাত হাজার আটশো বত্রিশ। এই সাত হাজার আটশো বত্রিশ জোড় সংখ্যা না? তাহলে একটু সংখ্যাটির জোড় সংখ্যা, তাই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। আবার সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত হয় দেখেন তো? অঙ্কগুলোর যোগফল হচ্ছে সাত যোগ আট যোগ তিন যোগ কত? দুই, যোগ করলে কত হয়? বিশ, যা তিন দ্বারা বিভাজ্য নয়। বিভাজ্য কি নয়। তার মানে দুই হাজার এক হাজার চুয়াত্তর সংখ্যাটি তিন দ্বারা দুই দ্বারা বিভাজ্য, কিন্তু তিন দ্বারা কি নয়? তিন দ্বারা বিভাজ্য নয়। সুতরাং সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য নয়। সুতরাং সংখ্যাটি কি ছয় দ্বারা কি বিভাজ্য নয়। বুঝতে পারছেন এবার? এখন কোন কোন সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য সেগুলো তো বের করতে পারবেন নাকি? ঠিক আছে, সমাধান করুন।